टूट जाए राजा जी, टूट जाए राजा जी, पलंग सागवान का टूट जाए राजा जी।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো। তোমাদের দোয়া ও ভালোবাসা আমিও আছি অনেক ভালো। তোমাদের মাঝে আজকে একটি নতুন একটি ইউনিক ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটাকেও বিনোদন হিসেবে নেবে না, সিরিয়াসভাবে মেনে নেবে, কারণ এটা একটা সিরিয়াস ভিডিও। কারণ আজকে আমি আপনাদের দেখাবো সিরিয়াস ভিডিও, হালাল টিকটক।
আমি বিশ্বাস করি না।
হয় কাকা, আজকের ভিডিও আপনি মন থেকে দেখার পরে আপনিও বলবেন।
তো দুটি পিঠা করবো রে।
এরা হলো মান্যগণ্য জঘন্য ভোদার বল ব্যাঞ্চ টিকটকার।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
এই পানিগুলোর কাজ হলো করে যশোর পথখালি গিয়ে ভাতের হাড়ির উপর উঠে নাচানাচি করা।
আপনি আমাকে কি বোঝাতে চাইছেন আমি ঠিক বুঝতে পারছি।
জাস্ট ওয়েট মান্না ভাই, দাঁড়ান, আপনাকে আমি বুঝিয়ে বলছি।
বলো বাবা।
এটা হলো আমাদের বাংলাদেশের খুলনা বিভাগের পর্যটন স্থান যশোর গদখালি।
এইটা আমরা জানতাম।
আর এখানে আল্লাহর বান্দিরা হালাল ভাবে বুরকা পরে টিকটক করে। টিকটক তোমার।
Just for entertainment purpose, so don't take it seriously.
Hey what's up Rimon. Hello guys, এই যে দুই পানিটাকে দেখছেন, এরা হলো কার একজন আমার ভাই আর একজন পাশের বাড়ির ভাবি।
বোঝো না এই ব্যাপারটা।
আমাদের ভাই আর পাশের বাড়ির এক ভাবি দুজন একসাথে টিকটক করতে আছে, তাও হালাল ভাবে।
কি মানুষ রে বাবা, ছি।
তুই পাতিস না, তুই পাতিস না, পাতিসে গন্ধ গন্ধ।
আমাদের ভাই আর পাশের বাসার একটা ভাবি দুজনে অনেক হাত পা নাড়ানাড়ি করছে, আর এটা দেখে অনেক দর্শক হাসতে আছে।
হাসেন।
আমি বিশ্বাস করি না। হ্যালো বন্ধুরা, আসমান থেকে নাজির কি তাফামণি হাত মোজা পা মোজা চোখ মোজা পরে একটু নাচা গানা করতেছে, এতে কোনো সমস্যা না।
তোর কপালে জুতার বাড়ি হারামি।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
আর আপনি যদি লাফামণির মতন কম নেচে বেশি টিকটক করেন তাহলে আপনি কনফার্ম জান্নাতি।
মাথা নষ্ট।
স্কুল থেকে শিক্ষা সফরে গিয়ে আল্লাহর বান্দিরা সব টিকটকার হয়েছেন।
আর এদিকে দুই হাজি সাহেবকে দেখছেন, সোয়াবের আশা আফামনির নাচা গানা দেখছেন। হ্যালো বন্ধুরা, দেখা হচ্ছে কোনো পরবর্তী ভিডিওতে। সি you good, খোদা হাফেজ।